অনেক কষ্ট করেছি আর করেও যাচ্ছি। প্রায় 5-6 বছর হয়ে গেল ঘর ভাঙা হয়েছে। ওই ছোট্ট ঘরে থাকা খুবই অসুবিধা হয়। তো আজ থেকে এই যে বাথরুমে সবে হাত দেওয়া শুরু হলো। সকালবেলা মিস্ত্রিরা এসে বাথরুমটা স্টার্ট করা হয়েছে। তো আর্থিক দিক থেকে একটু অসুবিধায় থাকায় অনেকটাই দেরি হলো ঘরটা ফিনিশিং করতে। তো দেখা যাক কতদূর কী হয়। সকালবেলা উঠে মেয়েদেরকে টিফিন বানাতে গিয়ে ডাল ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আজকে গাঢ় গাঢ় করে টক ডাল করেছি আম দিয়ে, আর ভেন্ডি সর্ষে করেছি সাদা সর্ষে দিয়ে, আর পটলটা ভাজা করছি, আর ভাত তো হয়েই গেছে। মেয়েরা স্কুল চলে গেছে। আমি কিন্তু খুব তাড়াহুড়োতে আছি, কেননা 9টার সময় আমাকে বেরোতে হবে টিউশন পড়াতে। সুপ্রভাত সবাইকে, আমার ব্লগে সবাইকে স্বাগত। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, এবার চলে যাব টিউশন পড়াতে। প্রচণ্ড রোদ বাইরে, তো রোদ, আমার রোদে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। তো কি করা যাবে, ঘরে বসে তো আর থাকলে হবে না। তো বেরিয়ে পড়লাম পড়াতে। দুবারই পড়াতে হবে। সকাল দিকে এগিয়ে রাখলে আমার বিকেল দিকে একটা থাকলে অসুবিধা কম হয়। তো পৃথা আর প্রিশাকে পড়িয়ে নিলাম। এবার অর্চিসকে পড়িয়ে, সোনাইয়ের আবার 11টার সময় স্কুল থেকে ছুটি দেয়, তো দুজনকে পড়িয়ে সোনাইকে নিতে চলে এসেছি স্কুলে। তো ওর ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এসে আবার একটু রান্না আছে, ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে মশলা বেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো ডিমটাকে এবার রান্না করব। আর তো আগে রান্না করেই গেছি, তো ডিমটা রান্না হয়ে গেলেই আবার পাপাইকে আনার আছে। তো পেঁয়াজটা আগে তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু গোটা গরম মশলা ফোড়নও দিয়ে দিলাম। তারপর আর কি, এই যে সেদ্ধ আলু আর ডিমটাকে আবার একটু ভেজে নিয়েছিলাম। টমেটো আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে বেশ গামাখা গামাখাই করব, যেহেতু ডাল আছেই। তো ভাবলাম অল্প মশলা দেবো, অল্প মশলাই দিয়েছি, কিন্তু তাও রিচ হয়ে গেছিলো খুব। একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ি দিয়েছি, হলুদের গুঁড়ি দিলাম, আর একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে ভাজা ভাজা করে তারপর সেদ্ধ করে রাখা ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর এই যে মাখা মাখা করে নামিয়ে নিলাম। একটু গরম মশলা দিয়ে আর একটু ঝোলটা টানিয়ে তারপরে নামিয়েছি। তারপর দেখো খুব তাড়াহুড়ো করে ডিমের ঝোলটা নামিয়ে চলে এসেছি পাপাইকে নিতে। ওর এখন আবার 12টা 20-তে আসে ও, 4টে পিরিয়ড হয়। তো 12টা 20-তে মেয়েকে নিয়ে চলে এসেছি। স্নান হয়ে গেছে পাপাইয়ের।
পাপাই স্নান করে পুজোটা দিয়ে দিয়েছিল, আর খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা সেই গ্রিন টি খেয়েছিলাম আর বিস্কুট খেয়েছিলাম, ওটা খেয়েই আছি। তো এবার খেতে বসবো।
আর আজকে তো আমি একদম পুরোই গেছি, কেননা আম ডাল আমার এত ভালো লাগে খেতে, বেশ গাঢ় করে জমিয়ে আমডাল করেছি। তো আজকে আমডাল দিয়েই জমিয়ে খাওয়া হবে। আর সোনাই তো আমডাল খেতেই চায় না, ও আমডালটা নেয়নি। পাপাই আর আমি খুব ভালোবাসি খেতে। আর এই তরকারিটা আমি রান্না করিনি।
নেনুয়া আলু ডাল দিয়ে নেনুয়া দিয়ে আমার শাশুড়ি মা রান্না করেছিল। তো শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, এবার বসেছি আমরা খেতে। তো খাওয়া দাওয়া সেরে আমি আবার একটু নতুন ঘরে আসলাম দেখতে যে সকালবেলা ওরা কতটা কি কাজ করলো। তো এই যে প্যান বসিয়েছে আর কোমরটা পরে বসাবে, হয়তো এরপরে ঢালাই হবে। আস্তে আস্তেই ঘরের কাজটা করা হবে, কেননা সেরকম পয়সা কড়ি এখন একটু অসুবিধা আছে, ওই টুকটুক করে করা হচ্ছে আর কি। ওরা আবার সিমেন্টটা ঢাকতে ভুলে গেছিলো, তো সেটাই আমি আবার একটু ঢেকে দিলাম, নাহলে তো শক্ত হয়ে যাবে।
You are invited to the party as we are the
তো চলে এসেছি, পাপাই তো অঘরে ঘুমাচ্ছে, প্রচণ্ড ক্লান্তি শরীরে ওর। আর সোনাইয়ের বিকেল 5টায় টিউশন আছে, ও সেই টিউশনের হোমওয়ার্কটা করে নিচ্ছে।
is
আর একটু পরেই পড়তে চলে আসবে বাচ্চাগুলো।
ওই লাল তাকে এসির রিমোটটা আছে, নিয়ে আয় না। এসি চালাবো, গরম লাগছে খুব। শিগগিরই। না ও আনে। ওই লাল তাকে এসি রিমোট আছে
না রে, এসে
ওইখানে,
হ্যাঁ আছে আছে, যা যা, হ্যাঁ আছে, যা।
ওই ছোট্ট লাল তাকটায় আছে এসি রিমোট।
এইটাতে
হ্যাঁ হ্যাঁ, ওই যে অরেঞ্জ কালারের বাস্ক আছে না একটা, হ্যাঁ ওইটা না, ওই যে ওইটা, ওইটা, হ্যাঁ ওইটা নিয়ে আয়। হ্যাঁ, আর ফ্যানটা বন্ধ করে দে, এসিটা চালিয়ে দি। দে দেখি, এনেছিস? চালাবো এসি? তোর অসুবিধা হবে না তো? হ্যাঁ বস। ইমা, এটা কি এনেছিস? হ্যাঁ
তুমি তো আনতে দিলে।
এইটা রিমোট? তোর মনে হচ্ছে এটা রিমোট? কি এনেছিস এটা? এটা আনতে পারি না, ওইখানে এসি রিমোট আছে, দেখতে পেলি না?
হ্যাঁ রে, আমি যা দেখছি, দেখতে পেলি না?
কি এনেছিস? এটাই তো চলবে না এসি, এটা সেলফি স্টিক।
একটু করে।
তিনজন এসেছিলো, ওদেরকে পড়িয়ে ঐশানীকে চলে গেছি পড়াতে। ওখান থেকে আবার চলে এসেছি মাসির বাড়িতে। তো মাসিরা নতুন এসি লাগিয়েছে, তো ওর জন্য মাসি ডেকেছিল আয় দেখে যা। তো পাপাই, আমি আর মা এসছিলাম, আর সোনাই তো টিউশন গেছে। তো আমি বাচ্চাগুলোকে যখন পড়াই শুধু বলে দিদি গরম লাগছে, এসি হলে ভালো হতো। তো ওদের সাথে একটু মজাই করলাম। ভাগ্যে যদি থাকে এসি ঘরে ঠিকই হবে, অত চাপ নিয়ে লাভ নেই, যার যা কপালে লেখা আছে সেটাই ঘটবে, অসুবিধা নেই। তো তারপর বাড়ি চলে এসেছি। আর সোনাইয়ের কিছু পেপার আছে, সেগুলো জেরক্স করতে হবে, স্কুল থেকে দিয়েছে প্রজেক্ট বানানোর জন্য। তো ওটাই করতে দোকানে চলে গিয়েছিলাম, আমাদের পাড়াতেই আছে একটা দোকান কাছেই, তো সেখানে চলে এসেছি।
ওখান থেকে বাড়ি এসেই রাত 8টার মধ্যে তিনজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। পাপাই বই পড়ছিল আর সোনাই ওর প্রজেক্ট করছিল। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যেও। আজকের মতো টাটা।